মনে আপন মেনেছি তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি।
ওদিকে এগুলো পছন্দ করে বলো। বিরাট।
নমস্কার বন্ধুরা, Pathik&Manur Sangsar-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শান্তিনিকেতন ডে টু যে ভিডিও বাকি ছিল সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। আমরা কালকে কিছু ভিডিও শেয়ার করেছি। তো আমরা এই রুমেই ছিলাম, মেঘবালিকা। এইখানে আমরা সারা রাত রেস্ট করে আবার আজকে আমরা সকাল থেকে সারাদিন বেরিয়ে যাব সাইট সিনে। তো আমরা সকলে মিলে এখন টোটো নিয়েছি এবং টোটোয় করে আমরা বেরিয়ে গেছি সাইট সিন দেখার জন্য। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি, এর থেকে অনেক ইনফরমেশান পাবেন আরও নতুন নতুন কিছু জিনিস দেখতে পাবেন। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি। এইটি হলো তিন পাহাড়ি বটগাছ। এটি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর একটি ছোট্ট বটগাছ আর তিনটি নুড়ি পাথর নিয়ে এসে এখানে পুঁতে দিয়েছিল। সেই বটগাছ এখন বিরাট আকার ধারণ করেছে। এটি হলো তিন পাহাড়ি বটগাছ, দেখে নিন।
এটি হলো আনন্দ পাঠশালা। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের আমল থেকেই তৈরি এই পাঠশালা। এখনও এখানে পড়াশোনা হয় এই পাঠশালাতে।
Central library,
এটি হলো সেন্ট্রাল
সেন্ট্রাল লাই,
লাইব্রেরি।
লাইব্রেরি।
আচ্ছা লাইব্রেরি,
লাইব্রেরি লাইব্রেরি
এটি হচ্ছে শান্তিনিকেতনে।
আচ্ছা আচ্ছা সেন্ট্রাল লাইব্রেরি,
হাই দেখো বলকার নামগুলো দেখো, সেন্ট্রাল লেখা আছে, central admin building, central library, Purbapalli area.
তুমি পূজার নামগুলো দিয়ে দিয়েছো দেখো বলকা।
Balaka, দেখো কি সুন্দর বলাকা,
হ্যাঁ, পুরো মানে রবীন্দ্রভারতীর সবটা বলো।
এই এই পাড়াটার নাম হচ্ছে পূর্বপল্লী।
পূর্বপল্লী।
পাড়াটা
হুম,
বিবেকানন্দ সরণি, কি সুন্দর নামগুলো।
এটা সেন্ট্রাল লাইব্রেরি বিশ্বভারতীর।
হ্যাঁ
শান্তিনিকেতনের বিষয়ে কিছু করতে গেলে স্টার্টিং এইখানে আসতে হবে আপনি, সেন্ট্রাল অফিস, হেড অফিস এইটা।
আচ্ছা,
আচ্ছা, এটাই হয়ে যাবে।
এইটাই তো, এইটাই
এটা গ্রন্থন বিভাগ। হ্যাঁ, বিশ্বভারতী লেখা আছে।
পশ্চিমবাংলার মাঠ,
এই মাঠটাতে হয়।
ওই যে ওই মাঠটা, বড় মাঠটা, এখন সব ঘিরে দিয়েছে।
ও আচ্ছা,
আচ্ছা, এই মাঠটায়
আচ্ছা, ওই বড় মাঠটা,
পৌষ মাস।
এটা শান এটা এক নম্বর গেট, শান্তিনিকেতনের ফার্স্ট গেট এটা।
এক নম্বর গেট এটা, এক নম্বর গেট, First gate.
হুম।
এটার নাম হচ্ছে আপনার হিন্দি ভবন।
হ্যাঁ, হিন্দি
হিন্দি ভবন,
হিন্দি ভবন।
ভবন,
হিন্দি ভাষাতে পড়াশোনা হয়,
আচ্ছা
হিন্দি ভাষা নিয়ে পড়াশোনা হয়।
হিন্দি ভাষাতে পড়াশোনা। ইন্দিরা গান্ধী এখানে এগারো মাস পড়াশোনা করেছেন, এগারো মাস ইন্দিরা গান্ধী।
ইন্দিরা গান্ধী এখানে এগারো মাস পড়া,
ইন্দিরা গান্ধী যখন পড়াশোনা করেছেন, এই ছাদের মধ্যে বিল্ডিং করা হচ্ছে না, এইখানে পড়াশোনা হতো এই জায়গাটা
আচ্ছা, এই জায়গাটাতে।
এইটার মধ্যে পড়াশোনা
গাছের তলাতে।
হুম।
এখন কিন্তু এখানে হয় না, এখন হয় বিল্ডিংটা আছে, বিল্ডিংয়ে
আচ্ছা, ওইদিকে বিল্ডিং হয়, ওই দূরে যে বিল্ডিংটা আছে।
ওই বিল্ডিং। হ্যাঁ হ্যাঁ, প্রথম স্টার্টিং যা শুরু করেছে পড়াশোনা গাছের তলাতেই হতো, এখন ওই বিল্ডিংয়ের ভিতরে হিন্দি ভবন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
তাও তাও
শান্তিনিকেতনের ব্যাগ মানে পাঞ্জাবি।
এটা দু নম্বর গেট।
এটা দু নম্বর গেট।
পাহাড়টা দেখাও, তিনটে ইয়ে, তিনটে পাথর দেখাও ধাপ ধাপ করে।
এটা তিন পাহাড়ি বট গাছ, তিনটে ধাপ আছে।
মাঝখানে ঘরের মিডিলে দেখো তাল গাছ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাল গাছ আছে, ওই যে ওই যে।
এই যে মাটির বাড়ি, কুটির বাড়ি, তার
ঘরের মিডিলে তাল গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিডিলে তাল গাছ দেখতে পাচ্ছেন?
বাড়িটার নাম হচ্ছে তালের ধ্বজ বাড়ি।
হ্যাঁ,
তালের
এটার নাম
আচ্ছা
ধ্বজ বাড়ি কেন নাম দিয়ে? ঘরের মিডিলে তাল গাছ,
তালের ধ্বজ বাড়ি।
আচ্ছা, ওই জন্য কবিতা লিখেছিলেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে,
তালের ধ্বজ গাছ। এই তাল গাছ কেন? তারপরে কবিতা শোনা যেত, তবে এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে হুকি মারা আকাশে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, এটি দেখেছিলেন, দেখে লিখেছিলেন।
এই হ্যাঁ, এই গাছটা কেন্দ্র করে কবিতাটা লেগেছে।
এই গাছটাকে কেন্দ্র করে তাল
পুরোটা কিন্তু মাটির বাড়ি, খড়ের চাল,
হ্যাঁ হ্যাঁ,
গাছ এক পায়ে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ কবিতাটি লিখেছিলেন।
ছবি তুলে নিয়ে এগুলো।
এই তাল গাছের পুরনো তাল গাছ।
পুরো তাল।
হ্যাঁ, পুরো কত সুন্দর।
আর ওইটা কি?
এটা হচ্ছে উপাসনা মন্দির। আর স্টুডেন্ট যারা আছে, যারা পোশাক, যেই পোশাক পরে আসবে
হুম,
হুম,
সেই পোশাকে আপনাকে আসতে হবে, আপনাকে ঢুকতে দেবে উপাসনা মন্দির।
এটা উপাসনা মন্দির।
এবারে বেলজিয়াম কাজ দিয়ে ধরে ইটালি চালিয়ে, এখানে ষোলোখানা দরজা আছে চারিদিকে, বেলজিয়াম কাজ দিয়ে তুলেছে,
হ্যাঁ, আচ্ছা।
এই যে এই উপাসনা মন্দিরটি
বেলজিয়াম কাজ, বুঝলে তো?
হুম
আর টালিগুলো ইটালির টালি। বাড়িতে দেখো শান্তিনিকেতন বাড়ি।
হুম,
শান্তিনিকেতন বাড়ি কেন নাম দিয়েছেন? ফাঁকা জায়গাতে একটা বাড়ি প্রথম বাড়ি হয়েছিল এই বাড়িটা।
শান্তিনিকেতন।
এখানে ছবি তুলবো।
এখানে দাঁড়াতে দেবে না, আসতে হবে তোমাকে। শান্তিনিকেতন বাড়ি এটা, বুঝলে তো? প্রথম বাড়ি হয়েছে জঙ্গলের ভেতরে, এটা হচ্ছে শান্তিনিকেতন বাড়ি, এই জন্য নাম ছিল। মহাশয় বাড়িতে রবি ঠাকুর বাবা, রবি ঠাকুর বাবা
আচ্ছা, দেবেন্দ্রনাথ ঠাকুর।
কি রবি ঠাকুরের বাবা?
দেবেন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে বসবাস করেছেন। এই বাড়িতে।
এই যে এই বাড়িটা।
এটি হচ্ছে রবীন্দ্র ভবনের মিউজিয়াম। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত স্মৃতি এর মধ্যে রাখা আছে। ভেতরে অ্যাকচুয়ালি ভেতরে মোবাইল ইউজ করা বন্ধ, এই জন্য বাইরে থেকেই তুলে দেখালাম। এটি রবীন্দ্র ভবন মিউজিয়ামের বাইরের সাইডটা দেখুন।
এই রবীন্দ্র মিউজিয়ামে ঢুকতে গেলে আপনাদেরকে একশো টাকা করে টিকিট কাটতে হবে পার হেড। আর এর মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার পরিবারের সমস্ত রকম ব্যবহৃত জিনিসপত্র রাখা আছে এবং রবীন্দ্রনাথ ঠাকুর যেসব গিফট পেয়েছিলেন সেই সামগ্রী সব এই মিউজিয়ামের মধ্যে রাখা আছে। আর এর মধ্যে অনেক স্মৃতি বিজড়িত জিনিসপত্র আছে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারের সব মানে ডিটেলস এর মধ্যে আছে। তো খুব ভালো একটি জায়গা, দেখতে পারেন এখানে এসে, আসলে খুব ভালোই লাগবে। আর এর আউটসাইডে আছে বাগান, আর আছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি, আরও অনেক কিছু এর মধ্যে রাখা আছে। এবং এর মধ্যে আছে কিছু ভাস্কর্য, যেগুলি রামকিঙ্কর বেজ তৈরি করেছিলেন, সেগুলোই এর মধ্যে আছে, দেখতে পাবেন।
ছেলে বা মেয়ে যত রকম প্রোগ্রামগুলো হয় এখানে এই ভিতরে একটাই রুম,
তোমরা ফোনটা চার্জ, ও
আচ্ছা,
কতগুলো দরজা আছে,
চার্জে চলবে তো?
একটা রুমে অনেকগুলো দরজা।
মানে দরজা
ও তো তা শেষ হয়ে গেছে।
এটা নাট্যমঞ্চ,
অনেকগুলো একটাই
একটাই রুম।
আর ওই দিকেরটা হচ্ছে কলা ভবন।
হ্যাঁ, মালঞ্চ বাড়ি, রবি ঠাকুরের মেয়ের বাড়ি।
আচ্ছা,
রবি ঠাকুরের মেয়ের বাড়ি,
হ্যাঁ, নাম হচ্ছে মীরা দেবী।
এটি মীনা দেবীর বাড়ি, মীরা মীরা দেবী,
মীরা দেবী, মীরা দেবী।
মীরা দেবীর বাড়ি,
এটা মীরা দেবীর বাড়ি, রবীন্দ্রনাথের মেয়ের বাড়ি।
মালঞ্চ।
এটা হচ্ছে গ্রাম ছাড়া পরিবার, গ্রামে চলে যাচ্ছেন, ওই যে নাম হচ্ছে গ্রাম ছাড়া পরিবার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ওখানেও দেখলাম তো।
এটা তৈরি করেছে নন্দলাল বোস, রামকিঙ্কর
আচ্ছা,
কি কি এটা গ্রাম ছাড়া?
বেজ।
রাম,
গ্রাম ছাড়া পরিবার এক রামি
নন্দলাল বোস নয়, রামকিঙ্কর বেজ,
গ্রাম ছাড়া পরিবার,
রামকিঙ্কর বেজ, রামকিঙ্কর বেজ এগুলো তৈরি করেছে।
রামকিঙ্কর বেজ।
কেন নামটা
কেন নাম দিয়েছেন? রাসমিলা কাজ করে, রাসমিলা, ওই জন্য নাম দিয়ে কলের বাসী, আদিবাসী দুবোন।
আচ্ছা,
কলের বাসি,
এবার প্রতিদিন কাজে যায়, ওই যে একদিন দেরি হয়ে গেছে, ছুটি ছুটে কাজে যাচ্ছেন, ছুটি পড়ে গেছে, ওরা ধরে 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 কাজে যাচ্ছিলো।
হুম,
বাড়িতে একটা বাচ্চা ছিল, বাচ্চারা কান্দে, মায়ের আঁচল ধরে ছুটছে।
ও দেরি হয়ে গেছে, ওই জন্য দেরি করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য রাম রামচন্দ্র তৈরি করেছিল, আগে এখানে হওয়ার পরে তৈরি করে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ওখানে শুধু আপনার আর্ট নিয়ে পড়াশোনা হয়।
আর্ট নিয়ে পড়াশোনা, এটা কলা ভবন পুরোটাই।
হ্যাঁ, ভালো।
এগুলো তো এখনো পড়াশোনা হয় তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আর নিয়ে
পড়াশোনাই তো জায়গা এটা।
এটা
আর দেখো স্ট্যাচু গুলো দেখো।
হ্যাঁ,
সেটা
অমর্ত্য সেনের বাড়ি।
ওরটাও দেখ, ওরটাও দেখ, দিয়ে খাতা কলম করে দেখ,
রবি ঠাকুরের পরে মনোজ সাহেব ছিল না,
হুম,
দেখবি হয়ে যাবে।
আমাদের সেখানে বাড়ি
আর নাহলে আমাকে হলে আমাকে করতে হলো তোর সে রোস্টারের এক পর হয়ে গেছে, বড় রোস্টার, বুঝতে পারছিস তো, নিজের ফোনে আছে, তো ওখান থেকে দেখলেও তো বুঝতে পারছিস না, তাদের বাইরে ঘুরছি আমি, বুঝতে পারছিস?
এটি সেন, অমর্ত্য সেনের বাড়ি এটি,
শিক্ষা ভবন, এটা সায়েন্সের ডিপার্টমেন্ট, এটা ডান দিকে সায়েন্সের ওই বিল্ডিংগুলো দেখছি ওগুলো।
সায়েন্স। হুম,
এলাও নাই।
লুডো স্কুটারটা রাখলাম কোথায়?
সব রকম সব ধরনের খেলা আছে দেখ এখানে।
দারুণ। এটা এটা কি?
সৃজনী পার্ক, নটা স্টেটের মিউজিয়াম,
হ্যাঁ, সৃজি সৃজনী পার্ক,
সৃজনী পার্ক।
চলো যাই।
নটা স্টেটের মিউজিয়াম আছে।
নটা স্টেটের।
নটা স্টেটের মিউজিয়াম।
এটি হলো সৃজনী পার্ক। তো এই প্রবেশ মূল্য তিরিশ টাকা পার হেড। এর মধ্যে নটা স্টেটের ভাস্কর্য এর মধ্যে আছে, আসলে দেখতে পাবেন। আর পার্কটা অবশ্যই খুব সুন্দর, আসলে খুব ভালোই লাগবে। আর তার সাথে আছে এখানে মঞ্চ, বাউল সঙ্গীত এখানে অনুষ্ঠিত হয় একটি টাইমে। আর চারিদিকে বাউল সঙ্গীত তো আছেই, সব সময় এখানে বাউল হয়। আসলে খুব ভালোই লাগবে। অবশ্যই আসলে এই সৃজনী পার্কে এসে ঘুরে যাবেন, সুন্দর একটি জায়গা, আসলে খুব ভালোই লাগবে।
চলো কি আছে এখানে? এই নে, এই নে।
চলো ওইখানে যাই, চলো ওইখানে যাই।
না।
টিকিট নে, তোর তোর টিকিট নে।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে। চাতক নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে, আমি হব বলে চরণ দাসী, ওই আমি হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, আমার হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওরে মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় তার অন্বেষণ। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।
তো আজকের আমাদের লাস্ট এটি হচ্ছে শো, সাইড শো রাজবাড়ি। এরপরে আমরা রিটার্ন করে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
By.
By.
আজ আমাদের ঘোরা পুরোপুরি কমপ্লিট হলো।
এরপর আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
তোমাদেরকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবার তোমাদেরকে ভিডিওটা আপলোড করা বাকি আছে, ব্যাস।
আমার মনের মানুষ।